আইটেমগুলো বর্তমানে খুব হিট কালেকশন, খুব ভালো চলতেছে শীতের জন্য।
আচ্ছা,
কেন আমি প্রাণের আইটেম নিয়েও যদি একটা ভিডিও করি তাইলেও কিন্তু এরকম আমার 10টা ভিডিও শেষ হবে না।
এগুলো কি সবই?
ডিজে লাইট দেখেন, ডিজে লাইট হলো শীতের, হ্যাঁ চিরার মোয়া সন্দেশ মাত্র 70 টাকা।
আচ্ছা, মানে খাবে আর মাত্র 70 টাকা
জি দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা ই করা আছে, পলি করা আছে, আলাদা পলি করা আছে।
পলি করা,
এটা হলো 20 পিস, 200 টাকা দোকানদার বিক্রি করবে। মালে মালে কতটা তফাৎ।
দুইটা কিন্তু সেম জায়গায় রাখছে, একটা 5 টাকা খালি এদিক সেদিক।
জি জি, বর্তমানের জন্য সব থেকে হিট কালেকশন। এখানে হলো 60 পিস, 300 টাকা বিক্রি আসবে। আমাদের প্রাইস হলো মাত্র 130 টাকা। এই যে কদমা 40 পিস, 200 টাকা বিক্রি, মানে তিলেনার এটা 100 টাকা, 200 টাকা বিক্রি।
হ্যাঁ,
আপনার 200 টাকা বিক্রি আসবে মাত্র 85 টাকা কিনে, 300 টাকা বিক্রি, 155 টাকা কিনে। হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবারও চলে আসলাম ঢাকা চকবাজার বেগম বাজার। আর এখানে কিন্তু পেয়ে যাবেন অসংখ্য পরিমাণে চকলেট আইটেম, পাশাপাশি মুদি আইটেমের যত আইটেমগুলো আছে সকল আইটেমগুলো রয়েছে। যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আজকের ভিডিও কিন্তু আপনাদের জন্য। অনেকে চিন্তা ভাবনা করতেছেন যে ভাই আমি অল্প পুঁজি দিয়ে ব্যবসা করব বা চকলেট আইটেম নিয়ে কিভাবে ব্যবসা করব, এই মুদি আইটেম নিয়ে কিভাবে ব্যবসা করতে পারবো। সো আজকের ডিটেলস কথা বলবো এইসবে জানার আছে আমাদের প্রিয় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকে আছে প্রবাস ফেরত ভাইয়েরা আছে, দেখা যায় কি করবে চিন্তা ভাবনা করতে পারতেছে না, বা কিভাবে ব্যবসা করবে তারা চিন্তা ভাবনা করতে পারতেছে না। আজকে আমাদের ভিডিওতে একটু কথাও বলবেন, আমাদের আজকে প্রোডাক্টও দেখাবেন যে আসলে তারা কিভাবে ব্যবসা করবে।
আসলে যারা বেকারত্ব আছেন, আমরা আমাদের এই ব্যবসাটুকু আসলে বেকারত্বের জন্য আমরা বেশি ফোকাস দেই। তার মানে হলো আপনি বেকার কেন থাকবেন, আমাদের কাছে এত সুযোগ সুবিধা থাকতে। আপনি হলো বিদেশ যাইলে আপনার মিনিমাম 2 লাখ, 4 লাখ, 5 লাখ, 7 লাখ টাকা লাগে। আর আমাদের এখান থেকে মাত্র 40-50 হাজার টাকা দিয়ে যদি আপনি ব্যবসাটা শুরু করেন, তাহলে আমি বলবো আপনি মাস শেষে মিনিমাম তাও আবার 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করা আপনার পক্ষে সম্ভব। আমরা আজকে কথাটুকু আমরা কাজের ফাঁকে ফাঁকে কথাটুকু অবশ্যই বলবো।
অবশ্যই
আর হলো আমরা আজকে শীতের প্রোডাক্টের পাশাপাশি, যেহেতু আমাদের শীত সামনেই অবশ্য চলে আসছে এখনই, তাহলে আমরা শীতের প্রোডাক্টের পাশাপাশি যে আমাদের অন্য অন্য আদার্স, মানে একটা দোকান সাজানোর জন্য আমাদের কাছে সবগুলো প্রোডাক্ট আছে।
চলে আসছে গরমের আইটেমগুলো দেখ।
তো আমি বলবো বিয়ার্সরা যদি আমার কাছে সরাসরি চলে আসেন, আপনি একটা দোকান সাজাইতে হলে আপনি কি কি প্রয়োজন সবগুলো আইটেম আমাদের কাছে আছে। যেমন হলো মনে করেন আমরা আজকে একটু জেমস আইটেম দিয়ে, খেলনা খাবার জেমস আইটেম দিয়ে আমরা শুরু করি।
জেম, আচ্ছা আচ্ছা,
যেমন এই যে প্রোডাক্টগুলা দেখেন, মোটু পাতলু।
মোটু পাতলু
জি, এটা হলো আপনার বিক্রি আসবে হলো দোকানদারের মানে 30 পিস থাকে আপনার 600 টাকা।
30 পিস থাকে 600 টাকা।
জি, 20 টাকার আইটেম এটা, 20 টাকা করে 600 টাকা।
আচ্ছা,
আপনার কিনা পড়তেছে মাত্র 205 টাকা,
205 টাকা কিনা 600 টাকা বিক্রি, 400 টাকা একটা প্রোডাক্টে আইটেমে 400 টাকা প্রায় লাভ থাকে।
600 টাকা বিক্রি। আপনি মিনিমাম আপনি যদি মোবাইলে আপনি যারা খুচরা বিক্রি করবেন তাদেরকে 80-90 টাকা 100 টাকা লাভই দিতে পারবেন। দেখেন এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হলো 60 পিস, 300 টাকা বিক্রি আসবে। আপনি কিনা পড়তেছে এই প্রোডাক্টটার আপনি কিনা পড়তেছে মাত্র 180 টাকা।
180 টাকা
জি, সাথে সাথে আপনার সাইকেল জেমস এটাও আছে, এটাও মনে করেন না যে আপনি চাইলে আপনি নিতে পারবেন। এরকম ভাবে আসলে হাজারো আমাদের কাছে আইটেম আছে, আমরা প্রত্যেকটা আইটেমের এভাবে রেট কিন্তু একেবারে ইয়ে করে বলতে পারবো না।
আইটেম রয়েছে, আমরা দেখি বলা যাবে না।
জি, পরে দেখেন 10 টাকা কিনজয়, এটা হলো আপনার মাত্র 240 টাকা বিক্রি আসবে হলো আপনার 240 টাকা করে হলো 450 টাকা বিক্রি আসবে।
আচ্ছা আচ্ছা, বিক্রি কত? 450 টাকা।
45 পিস আছে এখানে।
আচ্ছা, এটা কি নতুন নাকি ভাই?
জি, এখানে হ্যাঁ স্কুটি দেখেন, এখানে হলো আমি এটা একটু খুলে দেখাচ্ছি, দেখেন আপনি।
পুরা দেখতে তো চমৎকার লাগতেছে ভাই।
জি, একেবারেই
আচ্ছা, গাড়ি মানে,
এই যে দেখেন একেবারে গাড়ি। এটা হলো 20 টাকার আইটেম।
আচ্ছা
আচ্ছা, তারপরে 20 টাকার ছাতা জেমস এটাও আছে।
20 টাকা করে।
জি, 20 টাকার করে ছাতা জেমস। তারপরে দিয়ে হলো ভাই এই আইটেমগুলো বর্তমানে খুব হিট কালেকশন, খুব ভালো চলতেছে শীতের জন্য, খুব ভালো চলে।
আচ্ছা, এগুলো কি ভাই? আচ্ছা,
এটা হলো মাত্র 160 টাকা, 300 টাকা বিক্রি আসবে, 10 টাকা করে 30 পিস।
বিক্রি কত? 300 টাকা। আচ্ছা
দেখেন এই আরেকটা, এটা আরো মানে খুবই হিট কালেকশন, এটা হলো তাও 300 টাকা বিক্রি আসবে, 160 টাকায় আপনি নিয়ে 210 টাকা বা 200 টাকা দিবেন দোকানদারকে। তারপরে হলো চায়না আইটেম।
আচ্ছা ভাই, চোখের আইটেম, আরে ভাই
জি, এগুলা তো আর আসলে এখন আর বলে ইয়ে করতে পারবো না।
সেরকম ভাই চলছে ভাই, এখনো চলতেছে।
জি, খুব যে এখনো চলতেছে, খুব ভালো।
এগুলো প্রাইস কিরকম একটু আইডিয়া দেওয়া যায়?
দেখেন এখানে অনেক আইটেম আছে, যারা আমাদের সাথে পুরাতন ব্যবসা করতেছেন তারা অবশ্যই জানেন, তারা জি প্রাণের, দেখেন আমি প্রাণের আইটেম নিয়েও যদি একটা ভিডিও করি তাইলেও কিন্তু এরকম আমার 10টা ভিডিও শেষ হবে না।
আচ্ছা, প্রাণের আইটেম নাকি ভাই এগুলা? এগুলো কি সবই প্রাণের?
জি, সবই প্রাণের। তো সেক্ষেত্রে হলো আমরা প্রাণের আইটেমগুলো নিয়ে একদিন ইনশাল্লাহ একটা ভিডিও আপনাদেরকে অবশ্যই দেব।
আচ্ছা, এই যে অ্যাটম আছে, পালস আছে, সেন্টার ফ্রুট আছে, সেন্টার ফ্রেশ।
আমি বলবো, জি আমি বলবো যে যেহেতু ভিডিওটা আমাদের অনেক বড় হয়ে যাবে, অনেক বড় হলে ভিডিও আপনারা দেখতে চান না, তো সেজন্য আমি বলবো যে আপনারা যদি নতুন করে ব্যবসা করতে চান সরাসরি আমাদের ঠিকানা মোতাবেক চলে আসবেন, অথবা আমাদের যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে এই স্ক্রিনের নাম্বারে আপনারা ফোন দেবেন, ফোন দিলে ঢাকা চকবাজার চলে আসলেই আমরা আপনাদেরকে রিসিভ করব।
আচ্ছা
এবার হলো আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, দেখেন ভাই ডিজে লাইট, দেখেন ডিজে লাইট, দেখেন এই দেখেন, এটা হলো পুরার এটুকু হলো ললিপপ, এটা হলো একেবারে পিস্তল, আর এখানে বাচ্চারা কিন্তু খেলনাও করবে।
আচ্ছা, মানে খাবে আর জ্বালাবে।
এটা হলো মাত্র 200 টাকা। এখানে 20 টাকা করে বিক্রি করলে 600 টাকা বিক্রি আসবে।
বিক্রি কত?
20 টাকা, 15 টাকা, 10 টাকা। আপনি 10 টাকা করে বিক্রি করলে আপনার লাভ আছে। আপনি এটা নিয়ে 150 250 টাকা দেন না। হ্যাঁ, আচ্ছা, তারপরে হলো শীতের, হ্যাঁ চিরার মোয়া।
আচ্ছা, এটা কি মুড়ির মা শীতের?
এখানে হলো এটার মধ্যে একটা কম্বো অফার আছে শুধু আহনাফ স্টোরের জন্য।
কি অফার? কি অফার ভাই?
এটা হলো আমাদের কার্টন চলতেছে মাত্র 1520 টাকা।
1520 টাকা।
জি, এক কার্টনে 18টা থাকে।
আচ্ছা
তো ভিউয়ার্সদেরকে আমরা বলবো যে আমরা যে যে প্রোডাক্টগুলো আসলে দেখাচ্ছি, আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো এক পিস করে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হলো আপনাদেরকে বোঝানোর জন্য, কিন্তু আমরা আসলেই কার্টন হিসাবে বিক্রি করি প্রোডাক্টগুলো।
আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, তারপরে দিয়ে হলো
আচ্ছা, মানে আইটেমের তো শেষ দেখতেছি না ভাই।
জি সন্দেশ মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা।
জি, 300 টাকা, সরি 200 টাকা বিক্রি।
আচ্ছা
আপনার 110 টাকা দেন না, 120 টাকা দেন না, 200 টাকা দোকানদার বিক্রি করবে।
বুঝলাম। আচ্ছা,
হ্যাঁ, তারপরে দিয়ে হলো বাদাম, জি 10 টাকার বাদাম।
বাদাম
দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা ই করা আছে, পলি করা আছে।
পলি করা
আমরা সময় অনেক তো এই জন্য দেখেন আলাদা পলি করা আছে। এটা হলো 20 পিস 200 টাকা দোকানদার বিক্রি করবে, মাত্র আমাদের প্রাইসটা হলো 105 টাকা। আপনি জি আপনি দোকানদার নিয়ে 140 টাকা 150 টাকা দিতে পারবেন।
105 টাকা।
হ্যাঁ, তারপরে দিয়ে হলো দেখেন তিল বাদাম, এখানেও হলো 20 পিস 200 টাকা বিক্রি আসবে, আপনি নিয়ে 140 টাকা দিবেন। হ্যাঁ, তারপরে হলো দেখেন ক্ষীরমালাই 115 টাকা।
আচ্ছা,
তারপরে হলো আমি অবশ্যই প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলি, অনেকে আছেন আমাদের কাছে ভাই কম দামি প্রোডাক্ট চান, ভাই কম দামি প্রোডাক্ট আছেন, অনেকে আছেন আমাদের সাথে এইভাবে চান।
কম দামি আছে, দামিও আছে।
এখন আপনি কম দামি চাইলে আমরা অবশ্যই আপনাকে কম দামি প্রোডাক্ট অবশ্যই অবশ্যই দেবো।
এটা 115 টাকা। আর এটা এই যে
হ্যাঁ, এই হচ্ছে 110 টাকা। দেখেন মালে মালে কতটা তফাৎ।
দুইটা কিন্তু সেম জায়গায় রাখছে, একটা 5 টাকা খালি এদিক সেদিক।
জি জি বেশি চাচ্ছেন।
অনেকে বলে ভাই 5 টাকা বেশি চাইছেন আপনি, আসলে 5 টাকা যে কেন বেশি চাইছে এটা কিন্তু প্রমাণ এখানেই
আর জি আসলে হলো আপনার উপরে নির্ভর করবে, আপনি ভালো ভালো প্রোডাক্ট নিয়ে যদি ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আমরা ভালোগুলো হ্যাঁ ইনশাল্লাহ দেবো।
নিত। আচ্ছা, এগুলো কি ভাই?
আচ্ছা, এটা হলো বর্তমানের জন্য সব থেকে হিট কালেকশন।
আচ্ছা
আমি অবশ্যই মানে ভিউয়ার্সদেরকে একটু বলবোই যে আমাদের প্রাইসটা হলো মাত্র 125 টাকা।
আচ্ছা
আপনার 250 টাকা দোকানদার বিক্রি আসবে, আপনি 160-70 টাকা দিতে পারবেন। এই প্রোডাক্টটা খুবই খুবই ভালো চলে। হ্যাঁ, আচ্ছা, তারপরে দিয়ে হলো দেখেন রসবড়ি চায়না বিরিং।
আচ্ছা, পাশাপাশি এখানে তো প্রচুর পরিমাণে,
হ্যাঁ, এখানে হলো মাত্র 130 টাকা, আপনার বিক্রি আসবে হলো 300 টাকা।
হ্যাঁ এভাবেই দেখেন সমস্যা নাই। 300 টাকা।
জি, 5 টাকা করে 300 টাকা বিক্রি আসবে আপনি। জি, এখানে হলো 60 পিস 300 টাকা বিক্রি আসবে, আমাদের প্রাইস হলো মাত্র 130 টাকা।
আচ্ছা, মানে প্রচুর পরিমাণে আইটেমের শেষ নেই ভাই, আসলে শীতের আইটেমের তো প্রচুর পরিমাণে আসে।
হ্যাঁ, তারপর জি শেষ নাই। জি জি, তারপর হলো এই যে কদমা 40 পিস 200 টাকা বিক্রি, 85 টাকা, মাত্র 85 টাকায় 200 টাকা বিক্রি।
হ্যাঁ,
তারপর হলো তিলের নাড়ু, এটা হলো মাত্র 90 টাকা, 200 টাকা বিক্রি।
কত করে কিনা, কত করে?
দেখেন হ্যাঁ জি সরি, এখানে হলো 100 টাকা, মানে তিলের নাড়ু এটা 100 টাকা, 200 টাকা বিক্রি।
আচ্ছা, এই যেখানে নাড়ু আছে দেখা যায়। আচ্ছা,
আর এখানে হলো এই যে কম দামি তিলের নাড়ু আছে মাত্র 90 টাকা।
95। এই যে দুইটা কিন্তু সেম রাখলে দেখা যায় 90 আর 100।
জি জি মাত্র 100 টাকা।
আচ্ছা,
আচ্ছা, তারপরে হলো নারকেলের নাড়ু মাত্র 90 টাকা, হ্যাঁ 200 টাকা বিক্রি। তারপর হলো আরেকটা নাড়ু আছে 95 টাকা, 200 টাকা বিক্রি।
200 টাকা বিক্রি। আর এগুলো কি
তারপর দেখেন এই যে খানের অরিজিনাল নাড়ু আছে মানে 100 টাকা, জি 200 টাকা বিক্রি আসবে।
100 টাকা
আচ্ছা, তারপরে হলো আইবি নাড়ু।
আইবি নাড়ু।
জি আইবি নাড়ু কালারিং আছে, অনেকগুলো কালার আছে। আমরা নাড়ুর ক্ষেত্রে আমরা অবশ্যই কালারটা মিলিয়ে দিব আপনাদেরকে চাইলে।
আচ্ছা, এটাও কত করে কিনা?
আর যদি বলেন যে আলাদা আলাদা কার্টন করে দিতে, প্রত্যেকটা আলাদা আলাদা এক কার্টন করে, তাও আমরা হ্যাঁ ইনশাল্লাহ দিব।
সেটাও সম্ভব। এটা কত করে কিনা?
এটা হলো 100 টাকা অরিজিনাল আইবি, হ্যাঁ 100 টাকা, আপনার হলো 200 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, 200 টাকা বিক্রি। এগুলো কি?
তারপর হলো 130 টাকা, যেমন হলো আমকাটি ডলার, এগুলো হলো 250 টাকা বিক্রি।
আচ্ছা
তারপর হলো জেলি, এটা হলো 180 টাকা, 250 টাকা বিক্রি। তারপর রোল ডলার, এটা হলো মানে 150 টাকা বিক্রি, 85 টাকা কিনে। হ্যাঁ, তারপর হলো কদমা, কদমা এটা হলো আপনার 200 টাকা বিক্রি আসবে, মাত্র 85 টাকা কিনে। হ্যাঁ জি, সন্দেশ 70 টাকা, 200 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, সন্দেশ তো 70 টাকা নাকি যেটা বলে? আর এগুলা
তারপরে হলো এখানে হলো টিস্যু কাঠি, হ্যাঁ এটা হলো আপনার 130 টাকা, 250 টাকা বিক্রি আসবে।
আর প্রচুর পরিমাণে কিন্তু আচার আছে দেখা যায় আপনার এখানে, আচারের শেষ নেই ভাই।
রোল ডলার ভাই, আচার, এই আচার আছে আপনার 200, 100 টাকায় 200 টাকা বিক্রি।
হ্যাঁ
তারপরে হলো 300 টাকা বিক্রি, 155 টাকা কিনে। হ্যাঁ, তারপরে দিয়ে হলো দেখেন এই যে পিনিক আচার আছে, তারপরে যে মোল্লা আচার আছে, মোল্লা আচার এটা হলো 105 টাকায় 200 টাকা বিক্রি।
আচ্ছা, পিনিক, হ্যাঁ এটা আচ্ছা
পিনিক আচার আপনি এটা হলো 135 টাকা, 250 টাকা বিক্রি আসবে। এখানে এই যে যেমন কম দামি ডিস্টান্ট স্টোর দেখেন, এখানে হলো মাত্র 120 টাকা, মানে জি একটু না 110 টাকা অনেক কিছু, কিন্তু এক কার্টনে যেহেতু আপনার 30টা থাকে তাহলে 300 টাকার ডিফারেন্স হয়ে যাচ্ছে কার্টনে।
আচ্ছা, ও 10 টাকা এদিক সেদিক। হ্যাঁ 300 টাকা ডিফারেন্স হয়ে যাচ্ছে।
জি আচ্ছা, তারপর হলো পালস, প্রাণের পালস, কপি পালস, তারপরে দিয়ে হলো আপনার এখানে আসলে অনেকগুলা ইয়ে তো প্রাণের থেকে শুরু করে অনেকগুলো আছে আইটেম।
আচ্ছা, কত করে এগুলা
তো যারা নতুন করে আমাদের সাথে ব্যবসা করবেন তারা আসলে আমরা অবশ্যই সর্বনিম্ন যে রেটটা আমরা সেই রেটটা অবশ্যই আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব।
বলে দিবেন? বেলুন কত করে?
বেলুন হলো মাত্র 45 টাকা, 100 টাকা বিক্রি। হ্যাঁ, তারপরে দিয়ে হলো একটু স্টপ করেন, স্টপ করেন, কত মিনিট হয়েছে?
আচ্ছা, আচার আছে, লটারি আছে।
আচ্ছা ভাই দেখেন খান চাটনি একদম 100% গ্যারান্টি করা, আপনার এটার মধ্যে নষ্ট হইব, গলবো ফুসবো যা হইব আমারটা আমার কাছে দিবেন।
তেঁতুল নাকি এটা ভাই?
জি তেঁতুল, জি একেবারে দেখেন খান চাটনি দেখে নেবেন ভাই।
আমাদের তো রস বাড়ায় গেছে জিবলা দিয়ে। আচ্ছা,
তবে রেটটাও একটু বেশি, যদিও গুণগত রেট বেশি, গুণগত মান অনেক ভালো।
কত?
এটা হলো মাত্র 35 টাকা, আপনি নিয়ে 42-43 টাকা দেবেন বা 45 টাকা দেবেন, দোকানদার বিক্রি করবে হলো 60 টাকা।
আচ্ছা,
তারপরে দিই জি এখানে অনেক অনেক জি একটু দেখেন লট, একটু দেখেন, আমরা একটু লটারি দেখাচ্ছি।
প্রচুর পরিমাণে আইটেমের শেষ নাই। এই যে মাজনি আছে, আপনার এখানে আরো কিন্তু চাটনি আছে, আরো কিন্তু লটারি। ওরে ভাই ঘড়ি নাকি এগুলা?
দুইটা করি, একেবারে অরিজিনালি দুইটা করি দেখেন। হ্যাঁ মানে আমি একটু আপনার ইয়াটা দেখাই দেই, মানে এটা হলো মাত্র 190 টাকা, বিক্রি 450 টাকা দুইটা ঘড়ি।
প্রাইস কত করে? বিক্রি কত? আচ্ছা,
দেখেন এই যে ইয়াতে আছে দুইটা ঘড়ি, এই একটাই একটা দুইটা ঘড়ি ফ্রি, একটা পিস্তল, পানি, অনেকগুলো আইটেম আছে, চানাচুর, মানে অনেকগুলো আইটেম আছে একটার ভিতরে।
আইটেমের শেষ নেই, মানে প্রচুর পরিমাণে খেলনা আইটেম রয়েছে, সকল আইটেম।
জি তাহলে জি
এখানে কি ভাই এটা?
বা এটা হলো মশলা, একেবারে গরম মশলা দেখেন, মানে মাত্র 10 টাকা পার পিস,
আচ্ছা, মানে কত করে? তেজপাতা আছে, লং আছে, এলাচ আছে, দারচিনি আছে, সবই আছে মানে।
সবগুলো আইটেম আছে মাত্র 10 টাকা পার পিস।
আচ্ছা
আপনার বিক্রি আসবে হলো এই মানে পুরাটা দাম হলো 145 টাকা, আপনি বিক্রি আসবে হলো, সরি আমরা আর 5 টাকা কমে দিচ্ছি, 140 টাকা, বিক্রি আসবে হলো 300 টাকা।
আচ্ছা, 300।
জি আপনি নিয়ে 190 টাকা দেন না।
আচ্ছা,
তারপরে আরেকটা হিট কালেকশন দেখাচ্ছি একটু, প্রোডাক্টটা কিন্তু জি এটা কিন্তু অনেকদিন পর্যন্ত চলতেছে ভাই।
হিট কালেকশন আরেকটা আছে ভিতরে। আচ্ছা,
এটা বর্তমান প্রাইস মাত্র 150 টাকা, 300 টাকা বিক্রি আসবে।
বিক্রি কত?
তবে জি প্রোডাক্টটা খুব ভালোভাবে চলতেছে।
150 টাকা এখানে। আচ্ছা, মানে প্রোডাক্টের শেষ নেই আপনার কাছে, শুরু আছে শেষ নেই নাকি ভাই?
আচ্ছা জি শেষ নাই। জি
দোকানে তো বিশাল বড় দোকান দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে আইটেম।
জি জি
আমরা কিন্তু একটা একটা করে দেখানোর চেষ্টা করেছি।
আর আমিও ইনশাল্লাহ চেষ্টা করবো যে ভিউয়ার্সরা যদি আমাদের এখানে আসেন, আমরা অবশ্যই আসলে সর্বনিম্ন যে রেটটা দেওয়ার আমরা ইনশাল্লাহ সেই রেটটা অবশ্যই আপনাদেরকে দেবো।
এগুলা কি ভাই?
দেখেন ডলার কাঠি, জিলাপি কাঠি অনেকে বলেন, দেখেন এই ডলার কাঠি জিলাপি কাঠিটা একটু দেখাই, এটা হচ্ছে মাত্র 48 টাকা, বিক্রি আসবে হলো 150 টাকা, মানে 150 টাকা।
কত করে এগুলা? বিক্রি কত? বেশ।
দেখেন এটার সাথে আরেকটা আছে, দেখেন এটা হলো 60 টাকা।
আচ্ছা, এগুলো কি করি? ও আরেকটা আছে। আচ্ছা
হ্যাঁ, এটা 60 টাকা আপনার হলো বিক্রি আসবে, তাও 150 টাকা।
আচ্ছা
আপনি নিয়ে এটা 90 টাকা 100 টাকা দিবেন, এইটা নিয়ে 90 টাকা 100 টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ঘড়ি বাচ্চাদের?
তারপর হলো দেখেন 5 টাকার বিনিময়ে একটা ঘড়ি, সাথে কিন্তু একটা জেমস।
হুম, জেমস আছে।
জি, এখানে হলো মাত্র 90 টাকা, সারা চকবাজার গ্যারান্টি প্রাইস।
বিক্রি কত?
আপনার হলো 200 টাকা বিক্রি আসবে।
আচ্ছা,
আচ্ছা, তারপরে হলো তাও 90 টাকা, হ্যাঁ বিক্রি আসবে 200 টাকা।
বিক্রি আসবে।
আচ্ছা, তারপরে দিয়ে হলো এই যে আমি আরেকটা দেখাচ্ছি, দুধ পাইপ।
আচ্ছা, এগুলো কি ভাই? দুধ পাইপ।
ছোটকালে কিন্তু আমরা এই খাবারটা খাইছিলাম, আপনারা খাইছেন কিনা অবশ্য জানি না।
অবশ্যই ভাই, হ্যাঁ আমি খেয়েছি।
প্রত্যেকটা ফাইভের ভিতরে দুধের গুঁড়া দেওয়া আছে।
আচ্ছা,
এখানে হলো 40 পিস, একটা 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 প্যাকেটে 40 পিস থাকে।
কেনা কত, বিক্রি কত?
আপনি কিনা পড়তেছে মাত্র 65 টাকা, 200 টাকা বিক্রি।
বিক্রি কত? 200 টাকা বিক্রি।
ভাই দেখেন 65 টাকা কিনে কিন্তু 200 টাকা বিক্রি।
আচ্ছা,
আচ্ছা, এই এরকম কম্বো প্রাইসের আরো আরেকটা প্রোডাক্ট আছে দেখেন, এই যে মাত্র 65 টাকা কিনে 200 টাকা বিক্রি। এখানে 10 প্যাকেট আছে আর কি।
10 প্যাকেট।
জি, আপনার একটা প্যাকেটে 40 পিস, 5 টাকা করে বিক্রি করলে 200 টাকা বিক্রি আসবে, আপনি কিনা পড়তেছে মাত্র 65 টাকা।
হুম,
এখন এবার আপনি আপনার এলাকা, আমি আবারও বলি, আপনি আপনার এলাকা প্রত্যেকটা অঞ্চলে আপনি ঘুরে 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 দেখবেন আমাদের এই প্রোডাক্টগুলো আসলে রানিং কিনা, চলতেছে কিনা।
আচ্ছা,
দেখেন এই প্রাইজে এই ব্যবসাতে আপনি কোথায় পাবেন?
অবশ্যই।
অবশ্যই আপনি আপনার দায়িত্ব আপনার, আপনি আগে ব্যবসাটা শুরু করার আগে আপনি আগে জাস্টিফাই করবেন, দেখবেন, শুনবেন।
কোথায়
হ্যাঁ জি, তারপরে আসলে আমাদের সাথে প্রত্যেকটা ক্ষেত্রে অ্যাকুরেট আছে কিনা। তারপর হলো চাটনি, এখানে হলো তেঁতুল, তারপরে হলো আম, বড়াই, এখানে হ্যাঁ অনেকগুলো আছে, মাত্র 62 টাকা, 65 টাকা বিক্রি আসবে।
চাটনি কত করে এগুলা? আচ্ছা, আর এই ধরনের প্রোডাক্ট নিয়ে কি আসলে ব্যবসা করা যায়?
হ্যাঁ জি
যে আসলে প্রচুর পরিমাণে আইটেম, আর আইটেম তো শেষ দেখতে পাচ্ছি না আপনার এখানে, মানে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বাট।
ভাই, আমি আসলে জি প্রথমেই বলছিলাম যে একটা দোকান সাজানোর জন্য যেই যেই প্রোডাক্টগুলো প্রয়োজন আমরা অবশ্যই প্রত্যেকটা আইটেমগুলো আপনাদেরকে আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। তার মানে হলো আপনি একটা দোকানে আপনি অর্ডার কাটতে গেলেন, আপনি যদি 20টা প্রোডাক্ট থাকে আপনার কাছে, আপনি একটা হলেও তার কাছে সেই অর্ডারটা পাবেন অবশ্যই। তো
আর সারা বাংলাদেশে কি কন্ডিশন বা কুরিয়ার আছে কিনা?
না, আমরা আসলে সারা বাংলাদেশে কোনো কন্ডিশন মাধ্যমে আমরা প্রোডাক্ট দেই না। যদি নতুন করে ব্যবসা করতে হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের এখানে চলে আসবেন। আর বিশেষ করে হলো কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা করা লাগে, আপনারা যে প্রাইস লিস্ট আছে কিনা, এই ধরনের আমাদেরকে কথাগুলো আপনারা বলে থাকেন। তো আমরা ভিউয়ার্সদেরকে বলবো ভিডিওটা একটু 1 মিনিট বেশি হলো আপনারা একটু শুনবেন। আপনারা হলো দেখা গেছে আমরা কোনো কন্ডিশন মাধ্যমে আমরা কোনো প্রোডাক্ট দেই না। আর আপনারা হলো আমাদের এখানে যে ঠিকানাটা আমরা দেওয়া থাকবে, আমরা এই ঠিকানা মোতাবেক অবশ্যই চলে আসবেন।
আপনারা এই ঠিকানা মোতাবেক ঢাকা চকবাজার, পাশে বেগম বাজার, আমাদের মার্কেটের নাম হলো হোসেন ম্যানশন, আমাদের স্টোরের নাম হলো আহনাফ স্টোর।
আনাবিস
তো আপনারা চকবাজার আইসা যদি আমাদের এই স্টোরটা যদি না চিনেন তাহলে আমাদের এই নাম্বারে ফোন দেবেন, দিলে আমরা অবশ্যই আপনাদেরকে রিসিভ করে নেব। নেওয়ার পরে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে সফল করার জন্য। ভাই, বেকারত্ব জীবনটা একেবারে অভিশপ্ত জীবন, আপনারা বেকার না থেকে যেহেতু আপনাদের এরকম একটা সুযোগ দেওয়া আছে অবশ্যই, আর আমরা চেষ্টা করব যারা বিগত দিনে আমাদের সাথে ব্যবসাটুকু করে যাচ্ছেন ইনশাল্লাহ তারা অবশ্যই অবশ্যই জানেন যে আহনাফ স্টোরের সাথে ব্যবসা করলে ইনশাল্লাহ কোনোভাবেই ঠকবেন না, প্রতারিত হবেন না, অবশ্যই প্রতারিত হবেন না।
প্রতারিত হবেন না,
তো আমরা আসলেই ভিডিওটা আর বড় না করে এই বলে ইনশাল্লাহ শেষ করছি।
এই বলে শেষ করতে চাচ্ছি।
আবার নেক্সট টাইমে হয়তোবা অন্য ভিডিও আসবে, সেজন্য অবশ্যই জি।
নেক্সট একটা ভিডিও আবার দেখাবো। আসসালামু আলাইকুম।